আবুল সরকার নামে যেই বেইমান যে মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে না আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাদ কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলেনি কোন মুশ্রিক এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেঈমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এই ওই কইছে তা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ও কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজবির নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন নিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোন রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকার আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়া দল টানাটানির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে চার রাস্তার মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে ভাবে বাক্য গান এটা এমনি প্রকাশ্য হারাম সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেঈমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের কাগজ আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালই করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল আমি না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালা আমি মূলত দালা ওই মূলত দালা এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাম আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করলে মুমিনের কলিজায় লাগবে না আমার রাসূল Gabriর প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কুরআন উপহাস করিলে কুল আউযু বিরব্বিন নাসও এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাস্তে বলছে তো তো কি বললি ও কি বললি এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলও একথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট মানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদার জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তুকি মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আব্বা নারী তোমার সুখ দিবে না মোবাইলের নর্ত কি সুখ দেয় না রে সিনেমার নর্ত কি সুখ দেয় না রাস্তার গে নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল অত রাস্তাতেই দেখায় দিছে অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মেলে না যন্ত্রণা মেলে কোরআন করিমের আমি যে আয়াত করছি মহান আল্লাহ পাক বলেন অমিনান্না লাহবাল হাদিস আল্লাহ বলে বন্ধু যে সমস্ত পাপি যেই সমস্ত নাফরমান প্রতিনিয়ত হাদিস এই শব্দটা এখানে গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন যেই সমস্ত মানুষ প্রতিনিয়ত গান বাদ্য গায়িকা বাদ্যের আসর গানের আসর নৃত্যের আসর নর্তকীর আসর গান বাদ্যের মজিমা হারাম ক্রীড়া কৌতুক হারাম বিনোদন হারাম পথে অবসর নাটক সিনেমা এই জাতীয় গুণা মিশ্রিত কথা এবং আসর আয়োজন করে ব্যবস্থাপনা করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথ হারা করে দেওয়ার জন্য পথ করে দেওয়ার জন্য অজ্ঞতা বসত মূর্খতা বসত অর্থাৎ যদিও নিজেকে ভাবে সে জ্ঞানী সে জ্ঞানী আল্লাহ বলে না আমার কোরআন থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা যাদের গানের দ্বারা বাদ্যের দ্বারা গায়িকার দ্বারা গানের আসরের দ্বারা নৃত্যের আসরের দ্বারা নর্তকীর আসরের দ্বারা হারাম অবৈধ গুণা মিশ্রিত আয়োজনের দ্বারা আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওরা মূর্খ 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 ওরা ওয়াত্তাখিজা হুযুয়া এবং এগুলো করে যারা আমার দীনকে আমার শরীয়তকে আমার কালেমাকে আমার কুরআনকে আমার ইসলামকে আমার বন্ধুর দাওয়াতকে উপহাস করে ঠাট্টা করে মুলাহিকা লাহুম আযাবুন মুহিন আমি আল্লাহাদা দিলাম বন্ধু এই গানে আসক্ত বাদ্যে আসক্ত নারীতে আসক্ত নায়িকায় আসক্ত গায়িকায় আসক্ত গানের আসরে মত্ত নায়িকার আসরে মত্ত নৃত্যে মত্ত হারাম ক্রীড়ায় ব্যস্ত হারাম কৌতুকে ব্যস্ত হারাম বিনোদনে ব্যস্ত গুণামিশ্রিত আয়োজনে ব্যস্ত তো অসম আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের জন্য আজাবহীন লজ্জাকর অপমানজনক আজাব নির্ধারণ করছি আল্লাহ বলেন দুই কথা এক আমি তাকে আজাব দেব দ্বিতীয়ত আজাব দেওয়ার আগে অপমান করব আমি করব হারাম যে ছড়ায় হারামের সাথে যে থাকে হারামের পরিবেশ যে ব্যবস্থা করে হারামের জীবন যে কাটাইতে চায় খুদার পছন্দ আল্লাহর এটা ওয়াদা আমি তাকে অপমানও করব আমি তাকে আজাব

অশ্লীলতা ছড়িয়ে দেয় গুনার পরিবেশ ছড়িয়ে দেয় নারী পুরুষের মেলামেশা সম্পর্কের পরিবেশ চালু করে দেয় আল্লাহ বলেন আমি আমি ওয়াদা দিলাম লাহুম আল্লাহ তাদের জন্য রেখেছি অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আজাব কোথায় দুনিয়া ওয়াল্লাখেরা দুনিয়াতেও আখেরা

এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কুরআনুল কারীমের মধ্যে আবার আর শুনেন আল্লাহ তাআলা বলেন আফামিন হাদাল হাদিসে তাআজাবুন अतাদহকুন ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন যে হে বেঈমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কুরআন পড়ছে অথচ তোমরা কুরআন না শুনে তোমাদের গান বাদতে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ ওয়াদা দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত

তবে আমি আল্লাহ আমনেরও বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই বলে গেলাম আমিও সারমোনা আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ব্লিজ আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল

সাউতিকা ই ব্লিজতর দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে অদ্যষ্ট করিস আল্লাহ অসম বাবা সমস্ত তাফসিরে আছে পুরানের সকল তাফসিরে যে এই সয়তানের কণ্ঠ সয়তানের সুর সয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত ওফাসসির এই সারা চত্্য বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল। প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক বক্তির নামে হোক যে নামে হোক এক তারা হোক দো তারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর অসম আবদুল্লিন অমর রদি আল্লাহ হুমা নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে শির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো খুব তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন আমিও নবীজি এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে কানে হাতে আঙ্গুলে ভাবে কানে রাখছেন বাসির আওয়াজ শুনে শুনে দোস্ত আমার এটা হাদিস রসুল্লাহ সাল্লাম একেবারে নির্ভরযোগ্য বিশুদ্ধ তথ্য নির্ভর হাদিস সাল্লাম বলছেন

রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান গানের আসর ভেঙে চুরে অতএব এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজয়ান ভাই তোমরা সোনাত বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীয় যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শোনেন কানে তো আল্লাহর অসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান করি আল্লাহ শেখ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেখ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নাম্বার খাসফুন আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তালা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দিল খোদার কসম এটা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবার আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন ইজা যখন, গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে থাকে আল্লাহ রসুল হচ্ছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলুক যে যাই ভালো লাগে আমরা বলু কিন্তু আমরাই কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যে কোনো নামে যে কোনো নামে যে কোনো নামে যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলু সবটাই হারাম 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 এটা হারাম এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিসিনে কেরাম পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত